কালিয়ায় সাংবাদিক ও কবি মামুন মোল্লার জন্মদিন উদ্‌যাপন। বিস্তারিত থাকছে নজরুল ইসলাম নবীর প্রতিবেদনে। নড়াইলের কালিয়া প্রেস ক্লাবের উদ্যোগে কবি ও সাংবাদিক মামুন মোল্লার উনত্রিশতম জন্মদিন উদ্‌যাপন করা হয়েছে। শনিবার কালিয়া প্রেস ক্লাব মিলনায়তনে কেক কাটা ও মিষ্টি বিতরণের মধ্য দিয়ে এ আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে প্রেস ক্লাব সভাপতি গোলাম মোরশেদ, সিনিয়র সভাপতি মাসুমা রহমান সহ সভাপতি মনির চৌধুরী সহ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উনিশশো ছিয়ানব্বই সালের পাঁচই মে নড়াইলের কালিয়া উপজেলার তেলিডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন মামুন মোল্লা। তিনি বর্তমানে কালিয়া প্রেস ক্লাবের সাহিত্য ও সম্পাদক, রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের কেন্দ্রীয় কমিটির সহ সাহিত্য সম্পাদক, দৈনিক জনতা পত্রিকার নড়াইল জেলা প্রতিনিধি হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার ষোলো সালে জাতীয় দৈনিক ঘোষণা পত্রিকার প্রথম কবিতা প্রকাশের মাধ্যমে তার লেখালেখির সূচনা ঘটে। এরপর থেকে দেশের বিভিন্ন জাতীয় ও স্থানীয় পত্রিকা এবং অনলাইন মাধ্যমে নিয়মিতভাবে তার লেখা প্রকাশিত হয়ে আসছে। কবিতা, গল্প, প্রবন্ধ, উপন্যাস ও নাটকের চর্চায় সক্রিয় মামুন মোল্লার উল্লেখযোগ্য কবিতাগুলোর মধ্যে রয়েছে মৃত্যুর কোলে বিজয়ের স্বাদ, জাগো মায়ে নওজোয়ান, ঝরা পাপড়ির প্রত্যাশায় এবং সীমাহীন প্রীতি। সাহিত্য ও সাংবাদিকতায় অব্যাহত অবদানের জন্য সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা অনুষ্ঠানে মামুন মোল্লাকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
দেন ওনতে আগুন ধরেন, গ্যাস লাইট ধরেন ওর মাথায়। আবাস ভাই কথা করতে না কেমন তার কানের
ভাই একটা ফটো নিলি ভালো।
হ্যাঁ
এটা গেছে তিরিশ।
এটা দুয়ে থুই।
কয় বছরের আছে বাবু?
কিছু আছে না? দেন ধরেন, দেন ধরেন,
উনত্রিশ বছর পড়লাম।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
দেন ওনতে আগুন ধরেন, গ্যাস লাইট ধরেন ওর মাথায়।
উনত্রিশ।
আবাস ভাই কথা করতে না কেমন তার কানের মধ্যে।
এটা গেছে তিরিশ।
এটা দুয়ে থুই।
ভাই একটা ফটো।
হ্যাঁ
এটা গেছে তিরিশ।
এটা দুয়ে থুই।
কয় বছরের আছে বাবু?
কিছু আছে না? দেন ধরেন, দেন ধরেন,
উনত্রিশ বছর পড়লাম।
হ্যাঁ, পঁয়ত্রিশ।
দেন ওনতে আগুন ধরেন, গ্যাস লাইট ধরেন ওর মাথায়।
উনত্রিশ।